হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ ছোট্ট একটা গল্প করব। আর আমার এই গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। সংসার গঠন হয় স্বামী স্ত্রী সন্তানদের নিয়ে। সন্তানরা জন্ম নেয়, বাবা মার কি আনন্দ, কি খুশি। সন্তানদের এটা চাহিদা পূরণ করো, ওইটা চাহিদা পূরণ করো, বাবা অস্থির হয়ে যায়, বাবা ব্যস্ত হয়ে যায় কিভাবে উপার্জনটাকে বাড়ানো যাবে। তারপর ধীরে ধীরে সন্তানরা বড় হয়ে যায়, ভার্সিটি পড়তে চলে যায়, হোস্টেলে থাকে, ঘরটা শূন্য শূন্য লাগে। আবার যখন হোস্টেল থেকে তারা চলে আসে ছুটিতে বন্ধে, বাবা মার আনন্দ দেখে কে, আনন্দে ভরপুর হয়ে যায় বাড়িটা। তারপর ছেলে মেয়েদের লেখাপড়া শেষ করে চাকরি করে, পরে একটা একটা করে বিয়ে দিতে থাকে, একটা একটা করে ঘর শূন্য হতে থাকে। ঘর শূন্য হয়ে যায় চারটা ছেলে মেয়ের চারটা ঘর ধীরে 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 শূন্য হয়ে যায়। শুধু বাবা মা একাই একটা ঘরে থাকে, বাকি ঘরগুলা শূন্য। যখন ছেলেমেয়েদের আসার কথা শুনে তখন বাবা মারা আনন্দে আত্মহারা হয়ে যায়। ঘর রং করো রে, এটা করো, ওটা করো, সেটা করো, এই পিঠা বানাও, এই পোলাও রান্না করো, মাংস রান্না করো, সে একাকার অবস্থা। বাবা মার আনন্দ দেখে কে? তারপর সেই সন্তান যখন বাবা মার বাড়িটার দিকে চোখ পড়ে, বাবার পেনশনের দিকে চোখ পড়ে, বাবাদের সুখের দিকে চোখ পড়ে, এবং তারা যখন বাবা মাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেওয়ার চিন্তা করে, বাবা মা কি সেটা চায়? তারা তো সেটা চায় না। তারা নাতি নাতনি ছেলে মেয়ে নিয়ে আনন্দ উল্লাস করে থাকতে চায়। বাবা মার কষ্টটা ভরে যায় তখন যখন সন্তানরা তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চিন্তা করতে থাকে। বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেয় কারণ বাবা মার তৈরি ঘরবাড়ি সংসারটা তারা দখল করবে বলে। কিন্তু তারা কি জানে না বাবা মা পৃথিবীতে বেঁচে থাকে কদিন? বাবা মা মরে গেলে সেই সম্পত্তি তো তাদেরই হয়ে যাবে। যে বাবা মা এত সুখ করে, এত আনন্দ করে, এত খুশি করে যে সন্তানদেরকে এত কাছে টেনে নিল, আর সেই সন্তানরা যখন এই চিন্তা ভাবনায় বিভোর হয়ে যায় তখন বাবা মা কোথায় যাবে বলতে পারেন? তাই বলছি, সন্তানদের ভালোবাসুন চোখ রাঙিয়ে, গায়ে আঘাত করবেন না, তাতে তার হিতে বিপরীত হয়ে যাবে। তাদের ভালোবাসুন সেইভাবে যেভাবে শাসনের ছলে ভালোবাসা হয়। তাদের হাতে সব ছেড়ে দিবেন না, কারণ নিঃস্ব হয়ে গেলে আপনাকে কেউ দুই পয়সা দিয়ে সাহায্য করবে না, সন্তানও আপনাকে চিনবে না। কাজেই সব দিকে চিন্তা ভাবনা করে কাজ করবেন। সব সন্তান সমান না, আমি আগেও বলেছি, এখনও বলছি, সব সন্তান সমান না। কিছু সন্তান আছে বাবা মাকে এত ভালোবাসে যে ভালোবাসায় বাবা মা সব ভুলে যায়। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।